সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্লাসে তো অনলাইন ক্লাসে আজ আমরা জানবো বাক্য সম্পর্কে। বাক্য আমরা জানি গঠন অনুসারে হচ্ছে তিন প্রকার। সে তিন প্রকার বাক্যের পরিচয়টা আজ জেনে নিব। আমরা জানি সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য, আর একটা আছে যৌগিক বাক্য, অর্থাৎ এই তিন প্রকার। আমি এখানে চিত্রের সাহায্যে যেটা বলা হচ্ছে রেখাংশের মাধ্যমে বাক্যের পরিচয়। শুরুতে রেখাংশের মাধ্যমে তিন প্রকার যে বাক্য রয়েছে, সরল, জটিল এবং যৌগিক বাক্য, এই তিন প্রকার বাক্য এই রেখাংশের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তারপর আস্তে আস্তে বৈশিষ্ট্য এবং উদাহরণের সাহায্যে বাক্যগুলো আমি সম্বন্ধে ধারণা দিব। প্রথমে সরল বাক্য বলা হয়েছে যে মাঝে কোনো কমা হবে না, অর্থাৎ আমি এখানে এমন একটা রেখাংশ এঁকেছি যে শেষে একটা দাঁড়ি চিহ্ন দিয়েছি বা শেষে প্রশ্নবোধক যেটা আসুক সমস্যা নেই। আর জটিল বা মিশ্র বাক্য দুটি সাপেক্ষ সর্বনাম অথবা সাপেক্ষ যোজক থাকবে এবং মাঝখানে একটি কমা থাকবে। যিনি, তিনি, যে, সে, যা, তা এভাবে থাকবে, অর্থাৎ দুটি শর্তবাচক শব্দ থাকবে। আর যৌগিক বাক্যে হচ্ছে কি দুই ভাবে হতে পারে, এই পাশে একটি স্বাধীন বাক্য আর এই পাশে একটি স্বাধীন বাক্য, মাঝখানে যোজক দ্বারা যুক্ত থাকবে, অর্থাৎ এবং, ও, আর, কিন্তু, তবে এগুলো দ্বারা যুক্ত থাকবে। আর যদি এই যোজক চিহ্ন না থাকে, শব্দগুলো না থাকে, তাহলে আমি এখানে তুলে একটা কমার দ্বারা, অর্থাৎ শর্ত ছাড়াই আমি একটি যৌগিক বাক্য গঠন করতে পারি। অর্থাৎ দুই ভাবে যৌগিক বাক্য গঠন করা যায়। একটা হচ্ছে মাঝখানে যোজক শব্দ যুক্ত করে দুটি স্বাধীন বাক্যকে আমি যুক্ত করতে পারি। আর দ্বিতীয় ভাবে হচ্ছে কি, এই যোজক শব্দটি না ব্যবহার করে জাস্ট দুটি স্বাধীন বাক্যকে মাঝখানে একটি কমা দ্বারা যুক্ত করে যৌগিক বাক্য গঠন করা যাচ্ছে। আবার বলছি, সরল বাক্য, সরল বাক্যের মাঝে কোনো কমা হবে না এবং শেষে গিয়ে দাঁড়ি হোক বা প্রশ্নবোধক চিহ্ন এটা হবে। এখানে একটি বিষয় আছে, সরল বাক্যটা একটি সমাপিকা ক্রিয়া থাকবে, সাথে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। আর জটিল বাক্যে একটা বাক্য থাকবে, এখানে দুটো ক্লোজ অর্থাৎ দুটো বাক্যাংশ, সেক্ষেত্রে একটা হচ্ছে স্বাধীন আর একটা হচ্ছে নির্ভরশীল, অর্থাৎ একটা সাপেক্ষে আরেকটা হবে। আর যৌগিক বাক্যে যেটা হয়, দুটো স্বাধীন বাক্য যোজক শব্দ দ্বারা যুক্ত থাকে, অথবা যোজক শব্দ যদি ব্যবহার না করি মাঝে কমা ব্যবহার করব। তো আমি একটি উদাহরণ সাহায্যে দেখাই, যেমন মেঘ গর্জন করলে, মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে।
আমি শেষে দাঁড়িয়ে দিলাম, মাঝে কোনো কমা ব্যবহার করলাম না। এই বাক্যটা পড়ে মনে হবে যে এখানে শর্ত আছে, কিন্তু একটু গভীরভাবে লক্ষ্য করলে এখানে কোনো শর্তবাচক যিনি, তিনি, যে, সে এই ধরনের শব্দ কি ব্যবহার করছি কিংবা মাঝখানে কমা ব্যবহার করছি, করি নাই। না করার কারণে এই বাক্যটা এখানে কি আছে যে মেঘ গর্জন করলে, এই যে করলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর নৃত্য করে এটা হচ্ছে সমাপিকা। গর্জন করাটা, গর্জন করলে এই টোটালটা হচ্ছে এখানে কি করছে অসমাপিকা ক্রিয়া কাজ করছে, আর নৃত্য করে এখানে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। অর্থাৎ যদি বলে যে মেঘ গর্জন করে বলে থেমে যায়, তাহলে বাক্যের আকাঙ্ক্ষা থেকে যায়, আর সম্পূর্ণটা আসছে ময়ূর নৃত্য করে। অর্থাৎ টোটাল মিলে একটি বাক্য হয়েছে, আর এই বাক্যটা হচ্ছে সরল বাক্য। বৈশিষ্ট্য অনুযায়ী মাঝখানে কোনো কমা নেই এবং শেষে দাঁড়িয়ে বসেছে, এবং মাঝে কোনো শর্তবাচক শব্দ বসেনি কিংবা কোনো যোজক শব্দ বসেনি যেটা দ্বারা যুক্ত করেছে দুটো বাক্যকে। এখন এই বাক্যটাকে যদি জটিল বা মিশ্র করা হয় তাহলে কি হবে? অবশ্যই আমি বলেছি দুটি শর্তবাচক শব্দ আনতে হবে, যিনি বা যিনি, তিনি, যে, সে, যখন তখন, এগুলো। এখন আমরা এখানে যিনি মেঘ গর্জন করে এভাবে লিখলে হবে না, অবশ্যই আমাদের মিল রেখে এই জটিল বাক্যে রূপান্তর করতে হবে। যদি এমন হয় যখন মেঘ গর্জন করে, যখন মেঘ গর্জন করে, আমি এখানে কমা ব্যবহার করব। যখন মেঘ গর্জন করে তখন, তখন ময়ূর নৃত্য করে। এই যে যখন তখন, এবার এখানে একটা কমা ব্যবহার করছি, তাহলে এইভাবে হবে হচ্ছে জটিল বাক্য। অর্থাৎ দৃশ্যমান দুটি শর্তবাচক শব্দ থাকা লাগবে, তা সাপেক্ষ সর্বনাম হতে পারে বা সাপেক্ষ যোজক হতে পারে। এটা মাথায় রাখতে যখন তখন, যে সে, যদি, তবে এইভাবে থাকবে। এখন এই বাক্যটাকে মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এই সরল বাক্যটাকে বা এই জটিল বাক্য যখন মেঘ গর্জন করে তখন ময়ূর নৃত্য করে, এটাকে যখন আমি যৌগিক বাক্যে রূপান্তর করবো, আমি বলছি যৌগিক বাক্যের দুটো সূত্র আছে, একটা হচ্ছে মাঝে একটা যোজক শব্দ বসবে, আর একটা হচ্ছে যোজক শব্দ তুলে দিয়ে মাঝে একটা কমা দিতে পারি। আমি যদি এভাবে লিখি মেঘ গর্জন করে, মেঘ গর্জন করে এবং ময়ূর, মেঘ গর্জন করে এবং ময়ূর নৃত্য করে। এই যে বাক্যটা লিখলাম যে মেঘ গর্জন করে এবং ময়ূর নৃত্য করে, এটার মাধ্যমে যে যোজক শব্দ এসে গেল, এখানে যুক্ত করছে সংযোজক অব্যয়, এবং এটার মাধ্যমে দুটো বাক্যকে সংযুক্ত করে একটি বাক্যে পরিণত করা হয়েছে, যেটার নাম হচ্ছে যৌগিক বাক্য। এবার এই বাক্যটাই জাস্ট মেঘ গর্জন করে, কমা দিলাম, ময়ূর নৃত্য করে, ময়ূর নৃত্য করে, এটা হয়ে গেল। অর্থাৎ আমি মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এই বাক্যটা সরল বাক্যটা থেকে জটিল বানালাম যে যখন মেঘ গর্জন করে কমা তখন ময়ূর নৃত্য করে, অর্থাৎ দুটি শর্তবাচক শব্দ আছে। আর এই যৌগিক বাক্যের ক্ষেত্রে মেঘ গর্জন করে এবং ময়ূর নৃত্য করে, এটাকে লক্ষ্য রাখবো। এই যে সংযোজক অব্যয় ব্যবহার করেছি এবং এই সংযোজক অব্যয়টা তুলে দিয়ে যদি আমি কমা ব্যবহার করি সেক্ষেত্রে কি হবে, এটাও যৌগিক বাক্য হয়ে যাবে। মাথায় রাখবো এটা দুটি স্বাধীন বাক্য, একটা বাক্যে রূপান্তরিত হয়ে একটা যৌগিক বাক্য হয়ে গেছে। এখন এই মেঘ যখন মেঘ গর্জন করে তখন ময়ূর নৃত্য করে, এখানে একটা কমা ছিল, কিন্তু এই বাক্যটা জটিল বাক্যের সাথে একেবারে সর্বশেষ যে বাক্যটা মেঘ গর্জন করে এবং ময়ূর নৃত্য করে, এটা পার্থক্য হচ্ছে যে এখানে শর্তবাচক দুটি শব্দ ছিল, কিন্তু শেষ যে বাক্যটি লিখেছি এখানে কোনো শর্তবাচক শব্দ নেই। তো এই যে রেখাংশের মাধ্যমে জিনিসটি ক্লিয়ার করলাম যে সরাসরি অর্থাৎ শেষে গিয়ে একটা দাঁড়িয়ে হবে, আর এখানে বলছে যিনি তিনি যে সে, এই ধরনের কিছু থাকবে জটিল বাক্যে এবং মাঝখানে কমা ব্যবহার করা হবে। এবং যৌগিক বাক্য দুই ভাবে হতে পারে, যে দুটি স্বাধীন বাক্যের মাঝখানে একটি যোজক শব্দ বসাতে হবে, অর্থাৎ ও এবং আর, কিন্তু, তবে, এইগুলো মাত্র একটি শব্দ ব্যবহার করতে হবে। আর যদি একটা চিহ্ন দিই তাহলে টোটালটা মিলে একটা যৌগিক বাক্য রূপান্তর হবে। এবার আসি আমরা যেটা রেখাংশের মাধ্যমে দেখালাম, এইগুলো আবার একটু বৈশিষ্ট্যের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে সরল বাক্য বলতে কি বোঝায়। সরল বাক্যের যে বৈশিষ্ট্য খেয়াল করি, সরল বাক্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মাঝে কমা থাকবে না, মাঝে কমা থাকবে না বা বসবে না, মাঝে কমা থাকবে না বা বসবে না, কোনো শর্তবাচক শব্দ বসবে না বা থাকবে না, স্টেবল। কারণ শর্তবাচক শর্ত মনে হবে যে শর্ত আছে, কিন্তু শর্তবাচক শব্দ থাকবে না। কারণ হচ্ছে মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, একটার সাথে একটা ঘটতেছে, কিন্তু কোনো শব্দ ছিল না ওখানে যেটা দৃশ্যমান শর্তবাচক। তৃতীয় কথাটা হচ্ছে যে একটা সরল বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকবে, একটি সমাপিকা ক্রিয়া থাকবে। আরেকটা কথা হচ্ছে সমাপিকা ক্রিয়ার সাথে অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। আমরা ব্যক্তি বিনয়ী হয়, গুণবান ব্যক্তি বিনয়ী হয়। আচ্ছা, এখানে এই হয় একটা হচ্ছে ক্রিয়াপদ, অর্থাৎ এখানে সমাপিকা ক্রিয়া, এবং যে বৈশিষ্ট্য অনুযায়ী মাঝে কোনো কমা ব্যবহার করিনি, কোনো শর্তবাচক শব্দ নেই, একটি সমাপিকা ক্রিয়া বসছে। এবং এই যে চতুর্থ যে বৈশিষ্ট্যটা দিলাম, এটা অনুযায়ী একটা বাক্য লিখি। দেখা যাচ্ছে সাবধান না হলে, সাবধান না হলে, সাবধান না হলে বিপদে পড়বে, বিপদে পড়বে, সাবধান না হলে বিপদে পড়বে। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে না হলে, না হলে এটা শর্তবাচক শব্দ না, এটা ক্রিয়া, অস্বাভাবিক ক্রিয়ার কাজ করছে এবং এই পাশে বিপদে পড়বে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়ার কাজ। অর্থাৎ সাবধান না হলে, এই যে মাঝখানে কোনো কমা ব্যবহার করলাম না, কোনো শর্তবাচক শব্দ ব্যবহার করলাম না, কিন্তু একটা সমাপিকা ক্রিয়ার সাথে এক বা একাধিক যদি অসমাপিকা ক্রিয়ার মাধ্যমে একটা বাক্য গঠন হতে পারে, সেক্ষেত্রে এটিও সরল বাক্য হবে। অর্থাৎ আবার বলছি, মাঝে কমা থাকবে না, কোনো শর্তবাচক শব্দ বসবে না, একটি সমাপিকা ক্রিয়া থাকবে, সাথে সমাপিকা ক্রিয়ার সাথে এক বা একাধিক আমার অসমাপিকা ক্রিয়া বসতে পারে। সাধারণত আর একটি অসমাপিকা ক্রিয়া বসে, একটি সমাপিকা ক্রিয়ার সাথে এই আর একটি মাত্র অসমাপিকা ক্রিয়ার মাধ্যমে বাক্যটা গঠন হতে পারে। একটু মাথায় রাখবো, সরল বাক্য। এবার চলে যাই আমরা জটিল বাক্য সম্পর্কে একটু বলি। জটিল বাক্যে আমাদের যে বিষয়গুলো লাগবে, যে মাঝে কমা বসবে, বৈশিষ্ট্য এখানে মনে রাখবো, বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য হিসেবে কি বসবে জটিল বাক্যে, জটিল বাক্য এর বৈশিষ্ট্যটা হবে মাঝে কমা বসবে, অর্থাৎ দুটো যে বাক্য আছে দুটো বাক্যের মাঝখানে, অর্থাৎ একটা স্বাধীন বাক্য আর একটা হচ্ছে পরনির্ভরশীল বাক্য, অর্থাৎ নির্ভরশীল বাক্য, এর মাঝে কমা বসবে। মাঝে কমা, এই জন্য বলা হচ্ছে মাঝে কমা বসবে। মাঝে কমা বলতে দুটো বাক্যের মাঝখানে একটা কমা যুক্ত হবে এবং দুটো বাক্য মিলে একটা জটিল বাক্য হবে। মাঝে কমা বসবে। দুটি শর্তবাচক শব্দ বসবে, এই দুটো কথা মাথায় রাখতে হবে যে মাঝে কমা বসবে এবং দুটি শর্তবাচক শব্দ যেটা দৃশ্যমান দেখা যায়। এখন আমি এখানে যে জিনিসটি আনবো যে এই দুটি শর্তবাচক শব্দ কিভাবে আসে, আমরা জানি যে ইংরেজিতে যেমন দো, অলদো বা ইফ যখন ব্যবহার করি, ইফ ব্যবহার করি তখন একটি মাত্র শর্তবাচক শব্দ দিয়ে আমরা একটি কমপ্লেক্স সেন্টেন্স গঠন করি। কিন্তু বাংলার ক্ষেত্রে একটু আলাদা। এখানে যেমন ইফ দ্বারা একটা সেন্টেন্স গঠন করলাম, যদি তুমি আসো তাহলে আমি যাব, কিন্তু ব্যবহার করতেছি একটি মাত্র শর্তবাচক শব্দ। কিন্তু বাংলা এখানে পার্থক্য হচ্ছে বাংলা অবশ্যই দুটো শব্দ ব্যবহার করা লাগে, নতুবা পূর্ণ অর্থ দেয় না। ইংরেজিতে একটা মাত্র ক্লোজ মার্কার ব্যবহার করে আমরা বোঝাতে পারি এটা জটিল বা মিশ্র বাক্য, কিন্তু বাংলা ক্ষেত্রে অবশ্যই দুটি ক্লোজ মার্কার বসানো লাগে। এখন এখানে যে জিনিসটা আনবো যে এই যে দুটি শর্তবাচক শব্দ কি হতে পারে, যেমন সাপেক্ষ যোজক হতে পারে। আমি এই শব্দগুলো একটু দেখাচ্ছি। সাপেক্ষ যোজক কি কি এখানে আছে, যেমন বটে দিতে পারি, বটের সাথে এই পাশে কি হবে কিন্তু, আমি জানি বটে লেখা তারপর এখানে কিন্তু। উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো। আগে এই ক্লোজ মার্কার গুলো একটু দেখে নিই। যেই সেই, যেই সেই এভাবে বসবে। তারপর আছে বরঞ্চ তথাপি, বরঞ্চ তথাপি, হয় নয়, হয় নয়, এত যে, এত যে, যেমন তেমন, যেমন তেমন, একে তাই, যদি, যদি সাথে বা যদিও লিখতে পারি, তবু, যদিও তবু এভাবে হতে পারে, বা যদি তবু, বা তাহলে আসতে পারে, তবু যা তাহলে লিখতে পারি। এরূপ যে সে, এরূপ যে সেখানে আবার তিনটে আসতেছে, এরূপ যে সে, যা তা যার তার, যা তা যার তার। এভাবে একটু এখানে একটু কারেকশন আছে। এরূপ যে সে এভাবে নিলাম। যত তত আছে, যত তত যাই তাই, আমাদের যখন সরল বাক্য থেকে জটিল বাক্যে রূপান্তর করতে হবে, তাহলে এই যে সাপেক্ষ যোজকগুলো মনে রাখতে হবে। এগুলো না হলে আমরা পারবো না, কারণ এগুলো অবশ্যই দরকার আছে। বটে, কিন্তু, যে, সেই, যত, তত, যাই, তাই, বরঞ্চ, তথাপি, এত, যে, হয়, নয়, যেমন তেমন, একে, তাই, যদি, তবু, অবলিক আছে তাহলে আছে, যদি সাথে তবু ব্যবহার করা আছে তাহলে ব্যবহার আছে, এরূপ যে সে। তো এই সাপেক্ষ যোজকগুলো মনে রাখবো। এবার আছে সাপেক্ষ যোজক আছে, যোজক লিখলাম, এবার সাপেক্ষ সর্বনাম আছে কিছু। সাপেক্ষ সর্বনাম, সাপেক্ষ সর্বনাম গুলো কেমন হতে পারে? যেমন যে, সে, যিনি, তিনি, যা, তা, যার তার, যার তার। তখন এই দুটো সাপেক্ষ যোজকের মধ্যে লিখছেন তো ওখানে হবে না, এখানে হবে। সাপেক্ষ সর্বনাম মধ্যে আসবে। যে, সে, যিনি, তিনি, এগুলো সর্বনাম পদ, অবশ্যই এগুলো এখানে বসবে। একসাথে দুটো আসবে, যেটা ব্যবহার করবো দুটোই আসবে। এখন উদাহরণের সাহায্যে আমি একটু দেখানোর চেষ্টা করি জটিল বাক্যে কি আসতে পারে। যেমন লিখতে পারি, যখন মেঘ করে, যখন মেঘ করে, যখন মেঘ করে তখন বৃষ্টি হয়, তখন বৃষ্টি হয়। এটা হচ্ছে এই যে তখন ব্যবহার করলাম, যখন, আবার এখানে একটা কমা ব্যবহার করলাম। তো এটার মাধ্যমে কি বোঝালো? যে অবশ্যই মাঝে একটা কমা বসবে, দুটো বাক্যের মাঝখানে কমা বসবে, এবং অবশ্যই যখন, তখন, যিনি, তিনি এই ধরনের সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষ যোজক বসবে, বসে বাক্যটা গঠিত হবে। অর্থাৎ এটি একটি জটিল বা মিশ্র বাক্য। যিনি বিদ্বান, এভাবে লিখতে পারি, যিনি বিদ্বান, যিনি বিদ্বান, তিনি সর্বত্র, তিনি সর্বত্র পূজিত হন, পূজিত হন। এই যে যিনি, তিনি ব্যবহার করলাম, আবার মাঝখানে কমা ব্যবহার। এটি হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। এবার চলে যাই যৌগিক বাক্যে কি আছে। যৌগিক বাক্য, এখানে বিষয়টা হচ্ছে দুই ভাবে হতে পারে, ক আর একটা হচ্ছে খ। এখানে হচ্ছে মাঝখানে, মাঝে একটি যোজক শব্দ বসবে, আর এখানে কোনো যোজক শব্দ বসবে না, কোনো শর্তবাচক শব্দ বসবে না, মাঝে একটি কমা বসবে, মাঝে একটি কমা বসবে।
মাঝে একটি কমা বসবে। এই যে দুটো সূত্র আমরা মাথায় রাখবো, মাঝে একটি যোজক শব্দ বসবে, ওই ক্ষেত্রে কমা বসবে না। যোজক শব্দটা তুলে জাস্ট একটি কমা ব্যবহার করলে সেটাও যৌগিক বাক্য হয়ে যাবে। আমাদের এখানে যে ক্লোজ মার্কার গুলো লাগে, কানেক্টরস গুলো লাগে বা যোজক শব্দগুলো লাগে, যোজক শব্দ হতে পারে সংযোজক হতে পারে, বিয়োজক, সংকোচক, এই ধরনের অনেক কিছু হতে পারে। তো আমাদের যেমন আছে ও এবং আর, তারপর কিন্তু, তবে। এখন ভাবতে পারি যে তবে ওইখানে তো ছিল, ওইখানে তবের সাথে তাহলে ছিল বা যদির সাথে তবে ছিল, এখানে হচ্ছে মাত্র একটি ব্যবহার করবো তবে। তবে লিখলাম, এ পর্যায়ে অথবা, নতুবা, কিংবা, সুতরাং, সুতরাং, তাই, এভাবে অনেক শব্দ নিতে পারি। নইলে, অর্থাৎ একটি মাত্র শব্দ থাকবে, একটি মাত্র শব্দ দ্বারা দুটো সেন্টেন্সকে সংযুক্ত করতে হবে। এই ক্ষেত্রে হচ্ছে আমার যৌগিক বাক্য হয়ে যাবে। আমি উদাহরণ সাহায্যে দেখাই, সে পণ্ডিত, সে পণ্ডিত, সে পণ্ডিত কিন্তু বিনয়ী নয়, কিন্তু বিনয়ী নয়। এই যে বাক্যটা লিখলাম, শেষে দাঁড়ি, মাঝখানে কমা ব্যবহার করলাম না, কিন্তু এই যে একটা শব্দ ব্যবহার করলাম কিন্তু, এটা দ্বারা দুটো সেন্টেন্সকে অর্থাৎ দুটো বাক্যকে সংযুক্ত করে একটা যৌগিক বাক্য গঠন করছে। আরেকটা সেন্টেন্স যদি লিখি যে তিনি ধনী, তিনি ধনী ছিলেন, তিনি ধনী ছিলেন, সুখী ছিলেন না, সুখী ছিলেন না। এই বাক্যটা আমি লিখলাম সে পণ্ডিত কিন্তু বিনয়ী নয়। যে কিন্তু ব্যবহার করার কারণে অর্থাৎ সংযোজক দুটোকে সংযোগ হতে পারে বা বিয়োজক হতে পারে। এখানে তো এটার সাথে এটা বিপরীতধর্মী, আমরা জানি বাট বিপরীতধর্মী কাজ করে। সে পণ্ডিত কিন্তু বিনয়ী নয়, এ পাশে পজিটিভ, এ পাশে নেগেটিভ, নেতিবাচক। আবার এখানে হচ্ছে তিনি ধনী ছিলেন, এখানে তো আমি কিন্তু ব্যবহার করতে পারতাম যে তিনি ধনী ছিলেন কিন্তু সুখী ছিলেন না। এই কিন্তুর পরিবর্তনে জাস্ট একটি কমা ব্যবহার করলাম, এই বাক্যটাও যৌগিক বাক্য হয়ে গেল। তো এভাবে আমরা চর্চা করতে পারি। আমি আর সর্বশেষ যে বাক্যটার মাধ্যমে উদাহরণগুলো বুঝিয়ে দেব।
সরল যৌগিক জটিল জন্য আমি আরেকটা বাক্য ব্যবহার করছি, যেমন মা ছিল না। কত বানানো ক্লাসে বলছিলাম যে না না শব্দটা নেতিবাচক হলে যদি অর্থ দেয় তাহলে কোনো শব্দের শেষে বা ক্রিয়ার শেষে বসে আলাদাভাবে বসতে হবে। মা ছিল না বলে কেউ চুল বেঁধে দেয়নি, দেয়নি, নিটা আবার একসাথে বসবে। মা ছিল না বলে কেউ চুল বেঁধে দেয়নি। বাক্যটা পড়ে মনে হবে যে শর্ত আছে, যেহেতু মা ছিল না, আমরা মনের মধ্যে এভাবে নিয়ে নিই যেহেতু মা ছিল না সেহেতু কেউ চুল বেঁধে দেয়নি, কিন্তু মনের মধ্যে রাখলে কাজ হবে না। বাস্তবে যেটা কথা বলে, এই এখানে যে মা ছিল না বলে কেউ চুল বেঁধে দেয়নি, এই সেন্টেন্সে কোনো শর্তবাচক শব্দ ব্যবহার করা হয়নি। যদি ব্যবহার করি তখন হচ্ছে জটিল হবে, তার আগে এটা সরল বাক্য। এই যে ছিল না বলে এখানে হচ্ছে আমার অসমাপিকা ক্রিয়া, আর কেউ চুল বেঁধে দেয়নি ওই পাশটা হচ্ছে সমাপিকা ক্রিয়ার কাজ করছে। আমরা ইংরেজিতে যেমন করি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে কমপ্লেক্স থেকে সিম্পল করি, এখানে ঠিক এমনই, অর্থাৎ একটা ভার্বকে অর্থাৎ একটা ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়া করার মাধ্যমে সরল করে দিই। এই বাক্যটা যদি আমি চেঞ্জ করি, আবার বলছি এই বাক্যটা পড়ে মনে হবে যে শর্ত আছে, জটিল বাক্য অবশ্যই হবে, কিন্তু আমি বলবো না, কারণ হচ্ছে এই বাক্যে কোনো শর্তবাচক শব্দ ব্যবহার করিনি, কোনো কমা ব্যবহার করিনি, এজন্য এটি সরল বাক্য। এটা জটিল করলে কি হবে, যেহেতু মা ছিল না, মা ছিল না, আলাদাভাবে লিখতে হবে নাটা, মা ছিল না, এখানে কমা, সেহেতু কেউ চুল বেঁধে দেয়নি, চুল বেঁধে দেয়নি, চুল বেঁধে দেয়নি। এটা হচ্ছে জটিল হয়ে গেল, কারণ যেহেতু সেহেতু ব্যবহার করলাম। আর যদি যৌগিক করা হয়, মা ছিল না, মা ছিল না এবং কেউ চুল বেঁধে দেয়নি, বেঁধে দেয়নি। এইটা যৌগিকের যে দ্বিতীয় রুলটা ছিল যে এটা তুলে দিলে কি হয়, মা ছিল না কেউ চুল বেঁধে দেয়নি, নিটা একসাথে লিখতে হবে, আবার নাটা আলাদা লিখতে হয়। এই যে চারটে বাক্য হয়ে গেল। আমাদের অবশ্যই এভাবে লিখতে হবে এবং এইভাবে চর্চা করলে সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক এবং যৌগিক থেকে সরল, এভাবে আমরা রূপান্তর করতে পারবো। অবশ্যই আজকের ক্লাসটা যদি সবার ভালো লেগে থাকে, সবাইকে অনুরোধ জানাবো যে আগামী যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে অংশগ্রহণের মাধ্যমে, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে এবং সবসময় শিক্ষার্থীরা হচ্ছে শিক্ষকদের অনুপ্রেরণা যোগায় যে ক্লাসটা কিভাবে ভালো হয়। অবশ্যই আমরা চেষ্টা করব বা আমি চেষ্টা করব যাতে আগামী ক্লাসগুলো আরো সুন্দর সুন্দর টপিকস নিয়ে আসতে পারি এবং এই ক্লাসগুলোর মাধ্যমে যাতে সকলের উপকার হয়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।